রিপন মিয়া তার বাবা মায়ের জন্য কি করছে সেইটা নিয়ে যখন ফেসবুকে চলছে চুলচেরা বিশ্লেষণ, ঠিক সেই সময় আমার বাবা মায়ের চল্লিশতম বিবাহ বার্ষিকী, আর এই দিনটাকে বিশেষভাবে সেলিব্রেট করতে আমার বাসায় চলছে এক ভিন্ন রকমের আয়োজন। তবে আজকের এই আয়োজনের পুরো আইডিয়াটাই আমার ওয়াইফ তিন্নি বেগম এবং আমার মেয়ে সুজানার। I hope আজকের এই ভিডিওটা আপনার জন্য বেশ ইন্টারেস্টিং হতে যাচ্ছে, আর এই ভিডিও থেকে আপনি বেশ কিছু মজার আইডিয়াও পেয়ে যাবেন।
গাইজ, আজকে একটা খুব স্পেশাল দিন, কারণ আজকে আমার দাদা দাদুর চল্লিশতম ম্যারেজ অ্যানিভার্সারি। তো দেখা যাক আমার মা আমার দাদা দাদুর জন্য কি সারপ্রাইজ রেডি করছে।
হ্যাঁ, স্পেশাল দিন বলে কথা, তার সারপ্রাইজটাও হবে স্পেশাল। এই দেখো সুন্দর দুইটা পিতলের থালা, একদম
হ্যাঁ,
ও, আজকে একটা বিশেষ দিন, আজকে আমার বাবা মার চল্লিশতম বিবাহ বার্ষিকী।
চকচকে ঝকঝকে।
তিন্নি বেগম চল্লিশতম, আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, চল্লিশতম, দেখতে দেখতে চল্লিশটা বছর একসাথে পার করে দিল, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। এভাবে যুগের পর যুগ কেটে যাক একসাথে। এবং তিন্নি বেগমের একটা আইডিয়া, সুন্দর একটা আইডিয়া, এবং সেই আইডিয়াতে আমার হাতে দেখেন দুইটা সুন্দর সুন্দর থালা। আমি একটু বন্ধুদেরকে পাশাপাশি দেখাই। এই যে আলহামদুলিল্লাহ,
হুম, একদম ঝকঝকে চেহারা দেখা যায়
এগুলো কিন্তু পিতলের।
পিতলের, এত সুন্দর।
এবং আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করে দেখেন, এখানে কি লেখা আছে, আম্মা।
আম্মা,
এটাকে এইখানে আমরা যদি দেখাই বন্ধুদের
এখানে
আব্বা, আব্বা,
সাথে, এটা আব্বার, এটা আম্মার। এবং এটা আউটলুকটা জাস্ট খালি দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হুম, খুবই সুন্দর।
তিন্নি বেগমের আইডিয়াটা বেশ ভালো লাগছে আমার কাছে। ইয়েস, এই যে দেখেন মগগুলো কি সুন্দর তিনি।
এই যে আমি খুলে দেখাই, হ্যাঁ খুবই সুন্দর, সাথে আবার লিড দেয়া আছে, মানে ঢাকনা দেয়া আছে।
হ্যাঁ রাইট, আমার মার তো পিতলের জিনিস খুবই পছন্দের।
অনেক খুশি হবে, খুবই পছন্দ করে।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা জিনিস তিনি পছন্দ করেছে। এবার চল্লিশতম বিবাহ বার্ষিকী বলে কথা, তো মনে থাকবে এমন কিছু একটা তো দিতে হবে না, বলো?
হুম, কথা, হ্যাঁ হ্যাঁ, সবার ভাগ্যে এরকম চল্লিশ বছর একসাথে কাটানোর সৌভাগ্য হয় না, এটা কিন্তু অনেক বড় বড় একটা সৌভাগ্যের ব্যাপার,
It's true, true. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমার বাবা মাকে সেই সৌভাগ্যটা দিয়েছেন, তারা যুগের পর যুগ এভাবেই একসাথে থাকুক। এই যে দেখেন জগটা, ও Sujana, এটা কি
হ্যাঁ, এটা
রাজকীয় একটা ব্যাপার, তাই না?
কিউট বলো।
অনেক সুন্দর দেখতে।
দুটো প্লেট আছে, দুটো গ্লাস আছে একদম লিড সহকারে, সঙ্গে একটা সুন্দর জগ আছে।
সাথে দুটো মগ, ঢাকনা সহ,
এই পুরোটার আবার একটা নাম আছে, বুঝছো?
সুন্দর জগ, সাথে ঢাকনা। Pair set,
pair set.
পেয়ারসে
ভালোবাসার মহব্বতের মানুষকে যদি আপনি দিতে চান, সেটা ম্যারেজ অ্যানিভার্সারি হতে পারে, সেটা কোনো একটা বিশেষ দিন হতে পারে,
ভালোবাসা, হ্যাঁ, বা জন্মদিনের উপহার হতে পারে, বিয়ের উপহার হতে পারে।
বিয়ের উপহার হতে পারে।
সামনে যে বিয়ের মৌসুম, বিয়েতে কিন্তু এই পিতলের সেট, হ্যাঁ অনেক ভাবি আমরা।
হ্যাঁ, কি দিব কি দিব নিয়ে অনেক ভাবি আমরা।
এই জিনিসটা যখন একটা বিয়ের মানে গিফট খোলা হবে, যখন এই জিনিসগুলো দেখবে, তখন কিন্তু খুবই খুশি হবে।
হ্যাঁ, সবাই ভীষণ খুশি হবে। আমার খুব ভালো লাগছে সেটটা। এবং এই ধরনের পিতলের বা কাঁসার যে সেটগুলো আছে, এগুলো যদি আপনারা পেতে চান তাহলে ভিজিট করতে হবে কোথায়?
সুরভিন ওয়ার্ল্ড,
সুরভিন ওয়ার্ল্ড ফেসবুক পেজ,
এবং সুরভিন ওয়ার্ল্ড এই ফেসবুক পেজে ভিজিট করার আগে আপনাদেরকে জানায় রাখতে চাই একটা সুখবর, সেটা হচ্ছে সুরভিন ওয়ার্ল্ড তাদের একটা অফিস ওপেন করতে যাচ্ছে। এই অফিসটা হলো ঢাকার মিরপুরে। হ্যাঁ, খুবই কাছে, রাইট?
মিরপুরেও, মিরপুর তো আমাদের কাছ থেকে খুবই কাছাকাছি। হ্যাঁ
সো অনেকে আছে যারা হয়তো একটু দেখে শুনে কিনতে চায়, তারা কিন্তু এখন থেকে চাইলে ওনাদের অফিসে যেতে পারবে, রাইট?
হুম,
এবং এই উপলক্ষে সুরভিন ওয়ার্ল্ডে এখন বিভিন্ন প্রোডাক্টের ক্ষেত্রে চলছে টেন পার্সেন্ট ছাড়।
দশ পার্সেন্ট ডিসকাউন্ট, দশ পার্সেন্ট কিন্তু কম না, হ্যাঁ
এক্স্যাক্টলি তিন্নি বেগম, বিশাল ব্যাপার স্যাপার।
এটা কিন্তু একটা বিশাল অফার।
বিশাল ব্যাপার।
রাইট, সো এই অফারটা পেতে হলে ডেফিনেটলি আপনারা যারা এই ভিডিওটা দেখছেন আপনারা ওদের পেজে ভিজিট করতে পারেন। আমি পেজটা আপনাদেরকে মেনশন করে দিব। তিনি বেগম, তাহলে এই যে এত চমৎকার চমৎকার একটা জিনিস, আবার সঙ্গে একটা ডালাও দেখি সাজাইছো।
হ্যাঁ। হ্যাঁ, ডালা সাজাইছি না, এখন বাবা মাকে যে দিতে হবে এগুলো সুন্দর করে আমি প্যাক করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ঠিক আছে ঠিক আছে, তাহলে আপনারা রেডি করে ফেলেন এটাকে।
হ্যাঁ, তাড়াতাড়ি চলো চলো।
এরপর তিন্নি বেগম আর Sujana মিলে খুব সুন্দরভাবে এই এক্সক্লুসিভ গিফটগুলোকে একটা ডালায় সাজিয়ে ফেললো। তারপর সবকিছু নিয়ে আমরা চলে আসলাম মা বাবার কাছে। আলহামদুলিল্লাহ, আমার বাবা মা তো এত চমৎকার একটা সারপ্রাইজ পেয়ে ভীষণ খুশি। আমি শুরুতেই বলেছিলাম আজকে আমার মা বাবার চল্লিশতম বিবাহবার্ষিকী, আর এই দিনটা আমাদের পরিবারের জন্য ভীষণ আনন্দের। আপনারা সবাই আমার মা বাবার জন্য দোয়া করবেন প্লিজ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।